দর্শক, KTV news twenty four এর ক্যামেরায় আপনাদেরকে আবারও স্বাগতম। দেখানোর চেষ্টা করছি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিযুক্তি দুই হাজার তেইশের তৃতীয় ধাপের অন্তর্বর্তীকালীন সরকার কর্তৃক একত্রিশে অক্টোবর দুই হাজার চব্বিশ তারিখে চূড়ান্তভাবে প্রকাশিত ফলাফলের সুপারিশপ্রাপ্ত ছ হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষকদের যোগদানের দাবিতে যে কর্মসূচি রাজধানীর রাজপথ জুড়ে ছিল, সেই কর্মসূচির একটি অংশ কিন্তু এখনো বসে আছেন রাজধানীর শাহবাগের জাদুঘরের সামনে। জলকামান, বারবার জলকামান নিক্ষেপ, টিয়ার সেল, লাঠিচার্জ করেও হয়তো তাদেরকে রাস্তা থেকে, রাজপথ থেকে হটানো সম্ভব হয় নাই। দর্শক, আমরা কথা বলে জানতে পেরেছি আজ সতেরোতম দিনের অবস্থান কর্মসূচি পালন করছেন সুপারিশপ্রাপ্ত ছ হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক শিক্ষিকার প্রতিনিধিগণ। তারা কিন্তু প্রতিনিধিত্ব করছেন ছ হাজার পাঁচশো একত্রিশ জন শিক্ষক শিক্ষিকার। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আজ সতেরোতম দিন পার হতে গেলেও সকলেই কিন্তু শিক্ষক শিক্ষিকা, সেই শিক্ষক শিক্ষিকা তারা পুনরায় আবার রাজপথে অবস্থান করছেন। শত টিয়ার সেল, লাঠিচার্জ, পুলিশের জলকামান নিক্ষেপের পরেও তাদেরকে হটানো সম্ভব হয়নি। আজকের সতেরোতম দিনের অবস্থান কর্মসূচিতে কি বলতে চান আপনারা? কি থাকবেন নাকি চলে যাবেন?
না, আমাদের কর্মসূচি তো চলমান আছে। আজকে সতেরোতম দিন কর্মসূচি চলতেছে। তো আমরা নিয়োগের জন্য সরকার এবং রাষ্ট্রের কাছে আমরা আমাদের অসুবিধাগুলো জানিয়েছি। তো আমরা চলতে থাকবে এবং দুই তারিখ আদালত কি রায় দেয় আমরা তার জন্য অপেক্ষা করতেছি। আশা করি রাষ্ট্র আমাদের জনগণের দিকে অবশ্যই তাকাবে। আমরা যেহেতু দেশের নাগরিক, আশা করি ভালো কিছু হবে। এটি আজকে কিন্তু সতেরোতম দিন কর্মসূচি চলতেছে।
দর্শক, ঠিক যেমনটাই শুনছিলেন, দিনে দিনে সতেরোটি দিন পার করেছেন সকলেই শিক্ষক, সুপারিশপ্রাপ্ত শিক্ষক, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক। তারা সতেরোতম দিন পার করে তারা কিন্তু আজও রাজপথে অবস্থান করে আছেন। তাদের দাবি আদায়ের লক্ষ্যে তারা অটুট অবস্থানে আছেন বলে তারা জানিয়েছেন। কি বলতে চান আপনারা আপু? মানে আপনারা যদি দর্শক, সতেরোতম দিনেও শত লাঠিচার্জ, টিয়ারসেল, পুলিশের লাঠিচার্জের সম্মুখীন হয়েও তারা কিন্তু এই এইখানে সতেরোতম দিনে এইভাবে অবস্থান করছেন। যে যে লাগাতার অবস্থান কর্মসূচি সেটি কিন্তু তারা বজায় রেখেছেন এবং একটি দিনেও কিন্তু আমরা তাদেরকে রাজপথ ছাড়তে দেখি নাই। বাচ্চা সহ অনেক শিক্ষিকাই কিন্তু এখানে উপস্থিত আছেন। আপু, আপনি কিছু বলেন, আপনাদের সতেরোতম দিন কিভাবে কাটালেন? সতেরোটা দিন
সতেরোতম দিন আজকে আমাদের। আমরা অনেক কষ্ট রাস্তায় রাস্তায় অনেক কষ্টে কুকুর বিড়ালের সাথে শুয়ে আজকে সতেরোতম দিন কাটাচ্ছি। আমি সেই সদর চট্টগ্রাম থেকে আসছি। এখানে থাকা খাওয়া অসুবিধা, বিভিন্ন কষ্ট, তারপরেও রাষ্ট্র আমাদের কর্ণপাত করতেছে না কোনো কিছু। দুই তারিখ যদি আমাদের কোনো পজিটিভ রায় না আসে তাহলে আমরা, আমাদের অনেক সহকর্মী সুইসাইড করার সিদ্ধান্ত নিয়েছে। যদি এটা হয় তাহলে রাষ্ট্রই এটার জন্য দায়ী থাকবে।
আর কর্মসূচি চলমান থাকবে।
আমাদের কর্মসূচি চলমান থাকবে।
দুই তারিখে কিসের প্রজ্ঞাপনের আশায় আছেন আপনারা?
আমার
উচ্চ আদালতে যে রায় রায়
রায়,
সাড়ে ছয় হাজার শিক্ষককে নিরাশ করবেন না,
সাড়ে ছয় হাজার শিক্ষকদের নিরাশ করবে না আশা করি।
আমরা আশাবাদী।
এই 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 রায় কি হাইকোর্ট থেকে দেওয়া হবে?
জি।
এতটুকুই ভাইয়া।
দর্শক, হাইকোর্টের একটি রায়ের উপর নির্ভর করে তারা এখনো কিন্তু রাজপথে অবস্থান করছেন। তারা স্পষ্ট জানিয়েছেন দুই তারিখের যে হাইকোর্টের রায় সেটি যদি ফলপ্রসূ না হয় তাহলে অনেকেই কিন্তু আত্মহত্যার মতো কঠিন সিদ্ধান্তে যোগ দিবেন বলে তারা কিন্তু এখান থেকে জানিয়েছেন। দর্শক, রাজধানীর জাদুঘরের সামনে থেকে আপনাদেরকে আপডেট জানাচ্ছিলাম KTV news twenty four এর ক্যামেরায় Sujoy Majumdar, KTV news twenty four, Dhaka.